আসে আমরা ভালো থাকবো, আপনাদের সাথে সাথে আমরাও ভালো থাকবো। আপনার বাড়ির পাশে আমরা একটা হিন্দু পরিবার, কোন রকমের যদি কোনো টর্চার, কোনো বিন্দু পরিমাণ কটাক্ষ দিকে আমার দিকে তাকায়, আপনি মুসলমানত্ব হারাবেন। আমি কোরআন খুলে দেবো, আমি কিন্তু বাংলা কোরআন পড়ি, আপনি মুসলমানত্ব হারাবেন। সুতরাং আমাদের কাছেও যাবেন, আমরাও আছি আপনাদের পিছনে। এই সুযোগ আপনারা হেলায় হেলাবেন না, আপনারা কাজ করবেন। এত বড় মহামানব পৃথিবীতে দ্বিতীয়বার কেউ আসে নাই। আমার ধর্মের শ্রেষ্ঠ ধর্ম যাজক যিনি স্বামী বিবেকানন্দ, আজ থেকে দুইশো তিনশো বছর আগে, চারশো বছর আগে, চারশো বছর আগে তিনি আমেরিকা শিকাগোতে গেছিলেন হিন্দু ধর্ম সম্পর্কে বক্তৃতা দিয়ে গিয়ে। সেখানে মুসলমান ভক্তরা তাকে প্রশ্ন করছিলেন, হিন্দু ভক্তরা, খ্রিস্টান ভক্তরা তাকে প্রশ্ন করছিলেন, আজকে আমরা নবীজি সম্পর্কে, ইসলাম প্রচারের যে মহানায়ক, আমরা তার সম্পর্কে কিছু জানবো। আমাদের স্বামী রামকৃষ্ণ দেব তার বাণী ও রচনায় সেই বইটি কিন্তু রামকৃষ্ণ মিশন আজও প্রকাশ করে কলকাতা থেকে। কেন গুরুর লেখা এক অক্ষর মিথ্যা কিন্তু তারা প্রকাশ করতে পারে না, ওইভাবেই ছাপাইয়ে দেয়, এখনো ছাপে। একশো সাতান্ন, একশো আটান্ন, একশো উনষাট তিন পাতা জুড়ে নবীজির সম্পর্কে বলছেন আমাদের স্বামী বিবেকানন্দ। তিনি বলছেন, হায়, এই মহামানব যেদিন ছিলেন সেদিন আমি কেন ছিলাম না, আমি তার সাহাবী হইতাম, আমি তার পদসেবা করতাম। সেই বইটা আমার ঘরে আছে, খুলে দেখবেন, অথবা গুগলে সার্চ দেবেন স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা, একশো তিপ্পান্ন না একশো সাতান্ন আটান্ন উনষাট, তিন পাতা মিলে তার কথা লেখা আছে। যাই হোক, ইসলামের পক্ষে আপনারা কাজ করবেন। ইসলাম কিন্তু বাংলাদেশে যারা বড় বড় শিল্পপতি আছে তারাই কিন্তু আসলে বিরূপ প্রতিক্রিয়া করবে। তার কারণ এমন কৌশল উনি পৃথিবীতে আটকে গেছেন, যেমন কেউ গরিব থাকবেন না। আমি যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা আমি সবকটা বাদ দিলাম, আমি জাকাতের কথা শুধু বলবো, অন্যগুলো আমি বাদ দিলাম। আমরা এখানে চল্লিশ জন মানুষ আছি, আমি মিসকিন, আমার কাছে কোনো টাকা নাই। আরবে যখন গোত্রে গোত্রে ছিল, ধনীরা গরিবদের দিত না, একটা অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল, আইয়ামে জেহেলিয়ার যুগ ছিল, তখন মানুষ ইসলাম গ্রহণ করতেন না। তখন উনি কৌশলে এর মতো সমাজতান্ত্রিক, এর মতো রাজনীতিবিদ, এর মতো পলিটিশিয়ান পৃথিবীতে দ্বিতীয় জন আর কেউ আসে নাই, তোমরা দেবা না, এমন কৌশল রাইখে গেছে যে আমরা চল্লিশ জন মানুষ আছি, আমি মিসকিন, আমার কাছে কিছু নাই, আপনাদের উনচল্লিশ জনের কাছে চল্লিশ টাকা করে আছে, আমার কাছে এক টাকাও নাই। এখন চল্লিশ ভাগের এক ভাগ আপনাদের জাকাত হবে, সুতরাং ওখান থেকে চল্লিশ টাকা থেকে আমাকে এক টাকা দিবেন। তাই উনচল্লিশ জনে যদি এক টাকা করে আমাকে দেন, আমার কাছে কয় টাকা হইল? কত টাকা হইল? উনচল্লিশ জনে আপনাদের এক একজনের কাছে চল্লিশ টাকা আছে, উনচল্লিশ জনে ওই চল্লিশ টাকা থেকে আমাকে এক টাকা দিলেন, তাহলে আপনাদের কাছে এক একজনের কাছে কয় টাকা রইল? আমার কাছে কয় টাকা হইল?
আমরা কি সমান হইলাম? এর মতো সমাজতান্ত্রিক দেখেন, কামান গোলা হাতে লয় নাই, বন্দুক লয় নাই, গ্রেনেড লয় নাই, কিছু লয় নাই, কৌশলে তিনি সবাইকে সমান বানিয়ে দিয়েছেন। যদি জামাত ইসলামী ক্ষমতা আসতে পারে, আমার বিশ্বাস এদেশে কোনো গরিব থাকবে না। জাকাতের টাকায় সোনার রাস্তা হবে। এত পরিমাণে টাকা বাংলাদেশে মানুষের কাছে আছে, কিন্তু আপনি আমি না খাইয়ে মরি। সুতরাং পরিশ্রম করতে হবে আপনাদের, বসে থাকলে হবে না, প্রচন্ড পরিশ্রম করতে হবে। যাই হোক, আরো অনেক কথা ছিল, শেষ করব। ধন্যবাদ সবাইকে, আপনাদের ভালো কাজ করবেন, আর হিন্দু এলাকায়ও যাবেন, আমিও আপনাদের পক্ষে কাজ করতেছি, যতদূর সম্ভব আমি সবসময় আপনাদের পক্ষে কাজ করি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।